আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? এ
গো এবার করে নো
বন্ধুরা, আমরা দেশের বাড়িতে আসছি, আমার বোনের বাসা শাহরাস্তি। এখন রওনা দিছি, মাজারে যাব। আমাদের এদিকে শাহরাস্তি মাজার আছে। এই এবার রাহান রাহান আব্দুল রাহান আব্দুল আর পিঙ্কি আসছে আমার সাথে। এই দেখেন আমরা একটা পাগল আছে যে দরবেশ পাগলরা আইছে।
মা তুমি মোবাইল লাইছো নি?
এই দেখেন, এই হোসেনে কি করে দেখেন।
আমি কত দূরে আমি কত দূরে হালে পারি আর দৌড় রাখছে এখানে।
চলো চলো চলো, কি কস তুই কি তারে?
জিন্নে দেখলি থ্রি থ্রি
দাঁড়া দাঁড়া, হিন্দি ঠিক আছে। এই বন্ধুরা, আমরা এখন মাজারে যাব, আমাদের সাথে থাকুন।
থ্রি নিমুর ভিতরে
আয় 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 আয়
থ্রি
এটি কিতা করো বোকার ভিতরে?
থ্রি
লই তো সাগর।
থ্রি থ্রি
আর থাকো, ওই দেখো এদিকে দেখো, প্রশংসা
থ্রি
বাবা এ কইছে আইতো
থ্রি। ওই যে আমাদের ভূতর মেহেল এটা।
আব্দুল বাসাও নাই এখানে কইলো।
আমার বাইগুলো হলো তো কোনো সমস্যা হবে না হুজুর?
না না, শুরু করছে অনেক মাজার।
আরাফ এদিকে আসো।
একটা কাজ করতে পারে। হুজুর দোয়া করে দিছে।
হুজুর দোয়া করবেন, বোন তোর সইতে একটু সমস্যা আছে, দোয়া করে দিও।
কিলা
এই হুজুর সামনে দাঁড়াও, একটু মুছে দিব। হ্যাঁ যাও হোসেন যাও। আব্দুর রহমান এদিকে আসো। হুজুর এতে করে একটু মুছে দেন এখন। আর দুষ্টামি করবেন, এখানে দাঁড়াও।
হ্যাঁ চলো
আসো হুজুর উঠাইছেন না,
চলো। হ্যাঁ উঠেছি। আচ্ছা চলো।
এদিকে নামাজ পড়ে তো।
হুম হুম, না এদিকে তো মহিলারা আছে, সমস্যা।
হুম
হুম হুম চলো। হুম হুম উঠেছি উঠেছি।
আচ্ছা আসো। পিঙ্কি আচ্ছা আচ্ছা না হিস দিস না পিঙ্কি। আচ্ছা থাক পিঙ্কি যাও, যাইবো যাও।
পিঙ্কি নামক, পিঙ্কি বোঝে না।
আব্দুল রহমান আসো।
মামা বিসুর কই?
এই তো
মামা বিসুর কই?
এই যে পেয়ারাটা তো
দাও। আপু আমি আসেন, আমি আসা।
মান
আপু এনে দাও, সুতা দাও, সুতা এনে দাও।
কাজকর্ম সব দিকে আল্লাহ ঠিক করে দিও আল্লাহ। জুতা কো আর একটা কই লই গেছে কোন হোসেন আমার জুতাটা
ও
না না কবর না
আচ্ছা তো যামু তো।
না না কবর হুম দিতে টাকা তো এখন কোন বেলা আমাদের খারাপ ছিল
ভাইয়া সাইনবোর্ডের লেখাটা
সাইনবোর্ডে লেখাটা উঠে দেন কইছে মনে হুজুরকে মনে এটা মনে না
হ্যাঁ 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 এটাই।
কোনটা কইছে এটা না এটা এটা তো দুইটা ওই এটাই মনে হয়। হ্যাঁ নুরপুর গাউসিয়া দরবার শরীফ মা মাওলানা মোহাম্মদ আমিনুল ও হেডে মনে ও হেডে হেডে ও হেডে ইতিহাস হচ্ছে হেডে।
হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আমাদের শাহরাস্তি মাজার। এই মাজারের সব ইতিহাস এইদিকে এই বোর্ডে আছে।
হ্যাঁ হ্যাঁ
ওই খালা খাইও, খালা খাইও।
দেখতে দেখতে থাক।
খালা ভাইও কই?
হুম
আমি সাইতে
মামা কি রান্না খেয়ে?
হুম আসো আসো আসো। আব্দুল খাইছো নি?
পাইছি। তুমি সিনেমা দেখছি।
হুম।
পিঙ্কি লেক তারা।
হ্যাঁ, এটা আমাদের শাহরাস্তি মাজার ভিডিও করলাম বন্ধুরা।
আমরা দেখেন সবাই
অনেকদিন পরে আমরা শাহরাস্তি মাজারে আসছি, আমার আসা হয় না।
ওখানে বাসা ভাড়া দেবে।
আপনারা দেখবেন আমাদের শাহরাস্তি মাজার। আমি ভিডিওটা করলাম। আর এদিকে বলে মিয়া বাড়ি, এই মিয়া বাড়ি, এদিকে এগুলা সব হচ্ছে মিয়া বাড়ি। এই মিয়া বাড়ির মসজিদ, মিয়া বাড়ির মসজিদ এখনো কাজ বাকি আছে।
হ্যাঁ মসজিদ।
এই এদিক দিয়ে ভিতরে যায় মিয়া বাড়ি, এদিকে একটা বাড়ি করছে। এগুলা কবরস্থান, মিয়া বাড়ির কবরস্থান। আর এটা এদিকে মাজারের কবরস্থান ভিতরে আছে।
হ্যাঁ
আর এদিকে আপনার আমরা মাজারের কুয়া কুয়া দিকে যাইতেছি। এই যে আমাদের জনগণ, দর্শক, দর্শকগুলা দেখেন। এইদিকে হয়েছে মিয়া বাড়ি, আর এদিকে হইলো হচ্ছে এই যে মাজারের সাথে যে দিঘি, বিশাল বড় দিঘি, এটা
গাড়ি হয়নি। ওই না।
অনেক দূর পর্যন্ত দেখা যায়।
এটা দিঘি দিঘি।
এটা হচ্ছে দিঘি, মাজারের সাথে দিঘি।
হ্যাঁ আর এটা মাজারের কুয়া, এটা এদিকে।
হ্যাঁ, এই পাশে, এই পাশ নিয়ে ওই দিকে এখন তো যাওয়ার রাস্তা বন্ধ করে দিছে, তাহলে আমি ভিডিও করে দেখাইতে পারতাম।
হুম না এটা ইয়ে।
ওই পাশটা দিয়ে, ওই দিক দিয়ে যাওয়া যায় মনে হয়।
হুম এটা
আর
হযরত শাহরাস্তি বোগদাদি মাজারের কুফুরের কুফুরের পার বাঙ্গা রোড কল্পনা হাসান কুফুরের পার চলাচল।
এনে নাম এনে
এটা হলো গিয়া দিঘি, দিঘির চারপাশে দিঘি, আর মাঝখানে তো এটা হচ্ছে কুয়া,
এটা কুয়া, এটা কুয়া, এটা পানি খায়।
এদিকে কি জানি আছে খালা।
এটা আলাদা, এটা হলো কুয়া, মাজারের কুয়া। এখন কি হুম
হ্যাঁ সকালে
কি
ওবনি আসতে জানেন
ও
মা গো এদিকে ওখানে আসো, এদিকে আসো।
আমরা যে কিছু খানা আনলি না মাছের লেগে। হ্যাঁ দিছ,
আর কেন আছে? আর একটা দুই কোন আছে, একটা দুই
বড় বড় মাছ আছে নি আগের মাছ।
আগে তো মনে না ছোট ছোট
হুম,
পিয়া একটু বিছুনা হানি আর এখন একটু মুখো দিস, এগুলো হিসলা করবো পিয়া, আল্লাহ ইসলাম একটু মুখো দে।
মামা তো
মাছ ধরতে যাবি, মাছ ধরতে যাই তো তুই নিজে পড়বি এখন। তো মা মাছ ধরি।
ডুব দে মা, মা দি ডুব দে ডুব দে।
ডুব দে ডুব দে। আইপে
হ্যাঁ আগের বড় মাছটি নাই।
বড় গুলো ও এদিকে মনে গেছে।
আইপে নাম আয় নাম গুছু কর।
হ্যাঁ
পিয়া আর একটু মুখো দিতে পানি,
হুম,
আর একটু পানি মুখো দাও বিসমিল্লাহ করে খাও।
ক্যামেরাটা দেখো কুদ্রি মাছ
বন্ধ করো হোসেনও খাও,
ও মা, মাছ পোকাইছে।
কোগা মাছ আইছে সত্যি।
একটু পানি খাও। ওর গিয়ে ধর হোসেন খান।
হুম হুম, সবাই খাও খাও, পানি খাও।
এরে মাছ খাইলাইস না।
হুম, আগের বড় মাছ তুই পানি বেশি তো লেগে দেওয়া যায় না।
হুম
খানা পোকা বেরিয়ে যায় হয় পোকা বেরিয়ে যায়।
হ্যাঁ আমার বুকা ভিজে যায়। হ্যাঁ
ও মা ওই লেন এই কে কাল হয় আর হয় কিন্তু তুই আসতে আসতে হয়ে যাবি।
কি গেছে
হোসেন খারান আর এদিকে আসো।
খাই মাছ দি।
ওয়ান টু কারণ ওয়ান টু
এবার তুমি
আর তার
হ্যাঁ এবার তুমি আইও
দাঁড়াইছে।
ক্যামেরা।
বিলে এটা দত্তাতে ধরতি বলছে কানিটা দেখতা করে।
তো বন্ধুরা আজকে তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।